আজকে আমি অনেক বেশি খুশি, কারণ আজকে আমার ফ্রেন্ডদের সাথে আমার দেখা হয়, কিন্তু দেখা হয় ঠিক আছে, কিন্তু আসার সময় এক অসহায় মেয়ের সাথে দেখা হয়। আমরা সাধ্য অনুযায়ী তাকে সাহায্য করছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আর অনেক দিন পর আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। যদিও এবার ভিডিও দিতে একটু দেরি হয়ে গিয়েছে, so guys please don't mind, কেননা ভিডিও দিতে এবার বেশি দেরি হয়েছে সেটা আমিও জানি, আপনারা এতদিন আমার জন্য অপেক্ষা করতেছেন, বাট আর অপেক্ষা নয়, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও হচ্ছে ক্যাম্পাস, I mean আমাদের কলেজ। অনেকদিন পর আমি আমাদের কলেজে যাচ্ছি, আর কলেজে গিয়ে কি করছি না করছি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। কলেজে যাইতেছি, আর যাইতে এত বেশি জ্যাম, কি আর বলবো, জ্যামের কথা না নাই বললাম। আর আমাদের বাড়ি থেকে কলেজ অনেক দূরে, যাইতে এক ঘন্টার মতো লাগে, এক ঘন্টার মতো কি এক ঘন্টাই লাগে। আর যাইতে অনেক বেশি কষ্টকর, বাট কষ্টকর ঠিক আছে, বাট আমার আবার জার্নি ভালো লাগে। কার কার জার্নি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জার্নি করতে করতে তো অভ্যাস হয়ে গেছে, ওই যে কলেজে যাওয়া আসা লাগে। আজকে কলেজে যাওয়ার কথা ছিল না, বাট কি আর করবো, ফ্রেন্ডরা অনেক বেশি রিকোয়েস্ট করছে, যার কারণে কলেজে যেতে হয়েছে। তো আর কি করার, ফ্রেন্ডরা যেহেতু বলছে। দেখতে চলে এলাম আমাদের প্রিয় ক্যাম্পাসে। সবাই দেখুন, এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস। আর আমাদের ক্যাম্পাসের পরিবেশ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর আমার কাছে আমাদের ক্যাম্পাসটা অনেক বেশি সুন্দর লাগে। দেখুন আমার ফ্রেন্ড এখানে বসে বসে গল্প গুজব করতেছে আর আমাকে বলছে যে তোমার এত দেরি হয়েছে কেন। আর গাইজ আপনারা তো জানেন যে আমার কেন এত দেরি হয়েছে, অনেক জ্যাম থাকার কারণে আসলে মূলত আমার দেরি হয়েছে। দুঃখের বিষয় একটাই যে গাইজ এত কষ্ট করে ক্যাম্পাসে আসলাম, বাট আজকে আমাদের কলেজে ক্লাস হয় নাই। কোনো একটা ডিপার্টমেন্টের এক্সাম থাকার কারণে আমাদের ক্লাস হয় নাই, আর যার কারণে আমাদের ডিপার্টমেন্টে আমাদের ঢুকতে দিচ্ছিল না। অনেক কষ্ট করে আমরা এখানে বসে রয়েছি। আর আমাদের ডিপার্টমেন্টও অনেক ভিতরে আছে কলেজের, এটা হচ্ছে কলেজের প্রথম ভবন। আর আমাদের কলেজের পিছনে আমাদের পাঁচতলা একটা ভবন আছে, ওইখানে আমাদের ডিপার্টমেন্ট। আর এখানে বসে বসে আমার ফ্রেন্ড আলাপ আলোচনা করতেছে কি করা যায় কি করা যায়, কেননা আজকে আমরা এত কষ্ট করে আসলাম, ক্লাসও হলো না। সো কি করার, আমরা কোথায় যাইতেছি। আমার এই ভিডিওর পার্ট টু বের হবে, সবাইকে পার্ট টু দেখার আমন্ত্রণ রইল। আর যাওয়ার সময় গাইস কি আর বলবো, এই বাচ্চাটাকে দেখে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল, আমার অনেক বেশি মায়া হয়েছিল এই বাচ্চাটাকে দেখে। আমি বললাম যে ওর বাবা মা আছে নাকি, ও বলছে যে ওর বাবা বেঁচে নেই, বাট ওর মা আছে। আর ওর মা থেকেও বা কি লাভ, ওর মা নাকি অনেক বেশি অসুস্থ, যার কারণে ওদের সংসার একদম চলে না। আর ও আমার কাছে ছিল কয়েকটা টাকার জন্য, কিন্তু গাইজ আমি আমার সাধ্য অনুযায়ী ওকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি এরকম পারেন সব এতিম অসহায়দেরকে কিছু সাহায্য করেন। আমি আমার সাধ্য অনুযায়ী ওকে কিছু দেওয়ার চেষ্টা করেছি। আর আজকে এটা দেখে আমার মানে কি আর বলবো, একদম অনেক বেশি খারাপ লাগতেছিল। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching this video. আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।